আমার নাম কাউসার, বাড়ি কুষ্টিয়া। আমারও গাইনোকোমাস্টিয়া ছিল, গ্রেড ছিল থ্রি।
তো মূল ভিডিওতে আসি, আমরা আজকে ছাব্বিশ দিন পরে একটা রিভিউ দেখব। রিভিউটিতে যাওয়ার আগে বলে দিই ভাই সম্পর্কে। এই ভাই কুষ্টিয়ার ভাই, আমার বাসা যেমন কুষ্টিয়া, এই ভাইয়েরও বাসা কুষ্টিয়া, ওনার নাম কাউসার। ছাব্বিশ দিন পরে উনি একটা রিভিউ দিয়েছে, অত্যন্ত চমৎকার রেজাল্ট কিন্তু উনি পেয়েছেন। তো সবসময় আমি ফলো আপ করছি, হয়তো তিন মাস চার মাস গেলে আরও ভালো রেজাল্ট আসবে। যারা গাইনোকোমাস্টিয়া নিয়ে প্রশ্ন করেন যে রেজাল্ট কেমন হয়, অপারেশনের পরে পেশেন্ট কেমন থাকে, এই জন্য আমি সব পেশেন্টকে রিকোয়েস্ট করি যে আফটার অপারেশন ছোটো ছোটো রিভিউ দিবেন। তো কাউসার ভাইও দিয়েছে, ওই ভাইয়ের রেজাল্টটাই আমরা চলে যাচ্ছি। ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। এস এম এস করলে আমি কিন্তু ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার নাম কাউসার, বাড়ি কুষ্টিয়া। আমারও গাইনোকোমাস্টিয়া ছিল, গ্রেড ছিল থ্রি। এর জন্য আমি বিভিন্ন বিব্রতকর পরিবেশে মানে পরিস্থিতিতে পড়তাম, কারোর সাথে ঠিকঠাকভাবে মিশতে পারতাম না, খেলাধুলা করতে পারতাম না, খালি গায়ে বা খালি গায়ে কোনো জায়গায় বসে থাকতে পারতাম না, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা করত। তারপরে আমি রাজভাইয়ের সাথে কথা বলি এবং রাজভাইয়ের পরামর্শ নিয়ে ডক্টর শরীফুল স্যারের মাধ্যমে সার্জারি করি। সার্জারি করার পর আজকে দেখতেছেন, আজকে হচ্ছে ছাব্বিশ দিন পরে আজকে রেজাল্ট। আমি আমার রেজাল্ট নিয়ে খুবই খুশি। আপনারা যারা নতুন আছেন, যদি সার্জারি করতে চান তাহলে কোনো চিন্তা না করে রাজভাইয়ের সাথে যোগাযোগ করে রাজভাইয়ের মাধ্যমে চিকিৎসা করতে পারেন। কারণ রাজভাই অপারেশনের পরে এবং আগে যত প্রকার হেল্প দরকার হয় উনি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবের সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।